হে যুবক ভাই আমার, মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, হে মুসা, আমার একটা এমন একটা নবী, আমার এমন একজন নবী, যেই নবী হলেন আখির নবী, যিনি হলেন আমার বন্ধু, যিনি আমার হাবিব, তিনি হলেন শেষ নবী, তিনি হবে শেষ নবী, আখির নবী। তিনার উম্মত যখন, হে যুবক ভাই, আমাদের কথা বলেছে, আমাদের কথা, আমরা এমন একজন নবী আমরা পেয়েছি, নবীকে আমরা পেয়ে নবীকে আমরা কি দিলাম, নবী আমাদেরকে কত কিছু দিয়েছে, নবী যে আমাদেরকে কি না দিলেন, কত কিছু দিয়েছে। হে যুবক, আজকে নবী যে আমাদেরকে কত কিছু দিয়েছে, হায় আফসোস। আল্লাহ বলতেছেন, হে মুসা, এমন একজন নবী যেই নবীর উম্মত আমার সাথে কথা বলবে, কিন্তু কোনো পর্দা থাকবে না, কোনো পর্দা থাকবে না। সেই নবীর উম্মতের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না। আল্লাহ বলে, মুসা আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এই উম্মতটা আমাকে দাও। মানে মুসা আলাইহিস সালাম যখন কোনো ভালো অফার পাইতেন তখনই সেটা সে চাইতেন, আল্লাহ এটা আমাকে দাও। আল্লাহ যখন বললেন, হে মুসা, আমার এমন একটা নবী আসবে যিনি শেষ নবী, আর তার উম্মত যখন আসবে তার উম্মতের সাথে আমি কথা বলবো, তার উম্মতের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না, পর্দাগুলো আমি সরাইয়া দিব, পর্দাগুলো সরাই আমি কথা বলবো। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে আবেদন করলেন, আল্লাহ সেই উম্মতগুলো আমাকে দাও। বলতেছে, না রে মুসা, সেই উম্মতগুলো আমি সুন্দর করে প্যাকেট করে রাখছি, সেই উম্মতগুলো আমার ওই নবীর উম্মত, আমার শেষ নবীর উম্মত, ওই উম্মতগুলো আমি প্যাকেট করে রাখছি, ওই উম্মতগুলো একমাত্র ওই নবীর জন্য যিনি হলেন আখির নবী, ওই নবীর জন্য আমি উম্মতগুলো রেখেছি। হে মুসা, তোমার জন্য এই উম্মতগুলো আমি রাখি নাই, আমি এই উম্মতগুলো ওই নবীর জন্য, শেষ নবীর জন্য, যিনি হবে শেষ নবী, আখির নবী, সেই উম্মতের, সেই নবীর জন্য আমি উম্মতগুলো রেখেছি। হাই ভাই, সেই উম্মতগুলোই হলাম আমরা। আহ হে যুবক ভাই, সেই উম্মতগুলোই হচ্ছে আমরা, যে উম্মতের সাথে আল্লাহ কথা বলতে, আল্লাহ যখন কথা বলবে উম্মতের মাঝে সেই নবী আমাদের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই, সেই উম্মত হলাম আমরা। কিন্তু হায় আফসোস, আজকে ফজরের সময় চলে যাই, কত যুবক মসজিদে আসে না, আসরের নামাজ চলে যাচ্ছে, কোনো যুবক মসজিদে আসছে, ফজরের নামাজ চলে যাচ্ছে, কোনো যুবক মসজিদে আসতেছে।
দিনের পরে দিন, রাতের পর রাত কত নামাজ চলে যাচ্ছে, হাজার রাকাত নামাজ চলে যাচ্ছে। আমার কত যুবক ভাই মসজিদে আসছে না, নামাজ পড়তে আসে না আমার যুবক ভাই। হে যুবক ভাই, তুমি আল্লাহর কাছে কি জবাব দিবে? তোমার চক্ষু যখন বন্ধ হয়ে যাবে, আমার রবের কাছে তুমি কি জবাব দিবা? আমার রবে কি তুমি, আমার রবকে তুমি কি বলবা? আল্লাহ যদি বলে, যুবক তোমাকে আমি যৌবন দিয়েছি, তুমি যৌবন দিয়ে কি করেছো? আমার জন্য তুমি দুনিয়াতে কি করেছো? আমি তোমাকে চক্ষু দিয়েছি, হাত দিয়েছি, পাও দিয়েছি, তুমি আমার জন্য কি করেছো? যুবক বলবে, না আল্লাহ, আমি তোমার জন্য কিছুই করি নাই। আল্লাহ বলবে, যুবক, আল্লাহ বলবে, হে বান্দা, হে বান্দা, তোমাকে আমি যৌবন দিয়েছি, যৌবন দেওয়ার পরেও তুমি এক ওয়াক্ত নামাজ আমার জন্য পড়ো না। দুনিয়াতে আমাকে একবারও তুমি আল্লাহ বলে আমাকে ডাক দাও নাই, দুনিয়াতে আমার বন্ধুকে একবার হাবিব বলে ডাক দাও নাই, একবার আমার রসুলের নামে দুরূদ পাঠ করো নাই তুমি। হে বান্দা, আজকে যাও। আল্লাহ বলবে, বান্দা তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য জাহান্নাম, আমি তোমাকে তোমার জন্য জান্নাত না, তোমার জন্য জাহান্নাম। হে আমার যুবক ভাই, আজকে দুনিয়াতে আল্লাহকে না চেনার কারণে, রসুলকে না চেনার কারণে কিন্তু সেই উত্তপ্ত জাহান্নামের আগুনে আল্লাহ নিক্ষেপ করবে, জাহান্নামের আগুনে আল্লাহ নিক্ষেপ করবে। হে যুবক ভাই, একটু চিন্তা করো। আল্লাহ রাতের বেলা বান্দাকে ডাকতে থাকি, শেষ আসমানে এসে বান্দাকে ডাকতে থাকি। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে চাইছিল, কিন্তু আল্লাহ বলেছে, হে মুসা, আমার সাথে কথা বলবে, আমার মাঝে তোমার মাঝে সত্তর হাজার পর্দা থাকবে। হে মুসা, আমার মাঝে তোমার মাঝে সত্তর হাজার পর্দা থাকবে। কি ভাই, পর্দাগুলো কি আমাদের ঘরের পর্দার মতো হবে? আমাদের কাছে মনে হচ্ছে যে আমাদের ঘরের যে সমস্ত পর্দাগুলো আছে, ঘরের পর্দাগুলো এরকম মোটা হবে? না ভাই, হে আমার যুবক ভাই, একটা পর্দা হচ্ছে সত্তর হাজার পর্দা, আর এক একটা পর্দা মোটা কেমন থাকবে? মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছে, আল্লাহ তোমার মাঝে আর আমার মাঝে পর্দা থাকবে, আর সেই পর্দার মাঝে আমি কথা বলবো, পর্দা কতগুলো থাকবে? আল্লাহ বলছে, মুসা সত্তর হাজার পর্দা থাকবে, আর সেই সত্তর হাজার পর্দার মাঝে আমি তোমার সাথে কথা বলবো, তোমার সাথে কথা বলবো। কথা বলার সময় আমার মাঝে আর তোমার মাঝে সত্তর হাজার পর্দা থাকবে, সত্তর হাজার। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ, হে যুবক ভাই, মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ পর্দাগুলো কেমন মুঠা থাকবে? আল্লাহ বলেছে, হে মুসা, এক একটা পর্দা থাকবে এক হাজার বছরের রাস্তা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতে চাইছিল, আর আল্লাহ বলেছে, হে মুসা, তুমি আমার সাথে কথা বলবে, সত্তর হাজার পর্দা থাকবে, আর সত্তর হাজার পর্দার মাঝে আমি তোমার সাথে কথা বলবো। আর এক একটা পর্দা থাকবে, মোটা থাকবে, এক একটা পর্দার মোটা থাকবে এক হাজার বছরের রাস্তা। হে যুবক, হে আমার যুবক ভাই, আজকে আমি আর আপনি কথা বলছি, আল্লাহ বলতেছে, হে মুসা, আমার সেই নবীর উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমার সাথে কথা বলবে। সেই উম্মত, হে সেই নবীর উম্মত যখন কথা বলবে, যখন কোরআন শরীফ পড়ে কোরআন কোরআনে কারিমের মাধ্যমে আমার সাথে কথা বলবে, হে মুসা, সেই নবীর উম্মত যখন আমার সাথে কথা বলবে, যখন সে কোরআন শরীফ পড়বে, ওই সময় সে আমার সাথে কথা বলবে, কোরআন শরীফ পড়ার মাধ্যমে আমার সাথে কথা বলবে সেই নবীর উম্মত, হে মুসা। তারপরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে চাইছিল, আল্লাহ উম্মতগুলো আমাকে দাও, আমাকে দাও, সেই উম্মতগুলি আমাকে দাও। আল্লাহ বল বলে, না মুসা, সেই উম্মতগুলো আমি প্যাকেট করে রেখে দিয়েছি ওই নবীর জন্য, সেই নবীর উম্মত যিনি হলেন আমার বন্ধু, যিনি আমার হাবিব, যিনি হলেন শেষ নবী। ভাই, আমার আপনার নবী, আমার আপনার নবী, যেই নবী হলেন শেষ নবী, সেই নবীকে পাওয়ার পর সেই নবী আমার আপনার জন্য এত কিছু করেছে, এত কিছু করেছে, নবীর জন্য কি করলাম ভাই, কি করলাম? সারাদিন চলে যায়, সারা রাত চলে যায়, একবারও নবীর জন্য দুরূদ পড়ি না। নবীর নামে একবার দুরূদ পড়ে নবীর রওজায় পাঠাইবো, তাও পাঠাচ্ছি না। হ্যাঁ আফসোস। হে যুবক, আজকে যখন রাতের বেলা যখন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোরআনে কারিম তেলাওয়াত করে, শেষ রাত্রে যখন বান্দা যখন উঠে যখন নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়, আল্লাহ যখন দেখে যে আমার বান্দাগুলো অজু করছে, অজু করছে, এখন আমার বান্দাগুলো এখন নামাজ পড়বে, আমার বান্দাগুলো নামাজ পড়বে। আর তেমনিভাবে মাদ্রাসার সন্তান, মাদ্রাসার ছেলেগুলো ছোট্ট ছোট্ট, বা আমাদের বাংলাদেশে লক্ষ লক্ষ, আমাদের বাংলাদেশে হাজারে হাজারে মাদ্রাসা আছে, হাজার হাজার মাদ্রাসা আছে। কি ভাই, আমাদের বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে। যেই মাদ্রাসাগুলো ছাত্রগুলো রাত্রেবেলা উঠিয়া তিনটার সময় তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য অজু করে, কোরআন শরীফ পড়ার জন্য অজু করে, আল্লাহ বলেন, হে ফেরেশতা, পর্দাগুলো সরাইয়া দাও, পর্দাগুলো সরাইয়া দাও, পর্দাগুলো সরাইয়া দাও। আল্লাহ বলেন, হে ফেরেশতা, পর্দাগুলো সরাইয়া দাও। তখন ফেরেশতারা বলে, আল্লাহ কেন পর্দা সরাবো? তখন আল্লাহ বলে, হে ফেরেশতা, আমি এই নবীর উম্মতের সাথে কথা বলবো, কথা বলবো, পর্দা থাকবে না, পর্দাগুলো সরাইয়া দাও। হে যুবক ভাই, আমার সাথে আপনার সাথে আল্লাহ কথা বলবি। আল্লাহগুলো ফেরেশতাকে বললেন, ফেরেশতা পর্দাগুলো সরাইয়া দাও। উল্টা ফেরেশতা প্রশ্ন করলেন, আল্লাহ কেন পর্দা সরাবো? আমি এদের সাথে কথা বলবো পর্দার মাধ্যমে না, পর্দা উঠাইয়া তারপরে কথা বলবো। হে যুবক ভাই, শেষ রাত্রিতে আমি আর আপনি পাগলের মতো ঘুমিয়ে যাই, কিন্তু শেষ রাত্রি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোরআনে কারিম তেলাওয়াত করার জন্য চার রেখাত দুই রেখাত তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠে অজু করে ঠান্ডা পানি দিয়ে। হে আমার যুবক ভাই, আজকে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কোরআনে কারিমের তেলাওয়াত তেলাওয়াতের কারণে আল্লাহ বলতেছে, যা হে বান্দা, তুই ঘুমিয়ে আস, ঘুমিয়ে আছস, আজকে তুই ঘুমাইতেছস, কিন্তু আমার কিছু ছোট ছোট বান্দাগুলো যাদের কোনো গুনাহ না, নিষ্পাপ, এরা রাতের বেলা উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেছে। আজকে সেই তাহাজ্জুদের নামাজ পড়তেছে, কোরআনে কারিম তেলাওয়াত করে আমার সাথে কথা বলতেছে, নামাজের মাধ্যমে আমার সাথে কথা বলতেছে। আল্লাহু আকবার। সেই বাচ্চাগুলো রাতের বেলা উঠিয়া তাহাজ্জুদের তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহর সাথে কথা বলতেছে, কোরআন পড়ার মাধ্যমে আল্লাহর সাথে কথা বলতেছে। আর হে আমার নাফরমান বান্দা, তুমি ঘুমিয়ে আছো, তুমি ঘুমিয়ে আছো, হ্যাঁ আফসোস। হে আমার বান্দা, আজকে এই এত সুন্দর নিয়ামত খাইতেছো, নিয়ামতগুলো খাইতেছো, আজকে যদি আমার এই ছোট্ট ছোট্ট বান্দাগুলো যদি শেষ রাত্রিতে তাহাজ্জুদের নামাজ না পড়তো, কোরআনে কারিম তেলাওয়াত না করতো, হে আমার যুবক ভাই, মাদ্রাসার তলে বলে আইলিমগুলো যদি রাত্রের বেলা তাহাজ্জুদের সময় শেষ রাত্রিতে কোরআনে কারিম তেলাওয়াত না করতো, তাহাজ্জুদের নামাজ না পড়তো, কান্নাকাটি করতেছে তাহাজ্জুদের নামাজ পড়ে ছোট ছোট বাচ্চাগুলো কান্নাকাটি করছে, কান্নাকাটি করছে, ছোট্ট বাচ্চাগুলো কান্নাকাটি করছে। আর সেই কান্না শুনিয়ে আল্লাহ বলতেছে, যাও হে বান্দা, আজকে তোমাদের জন্য আমি দুনিয়াতে আমার যতগুলো বান্দা বসবাস করছে সবগুলো নিয়ামত আমি সবাইকে আমি নিয়ামত বাড়াই দিচ্ছি। আল্লাহু আকবার। দেখেন ভাই, এই যে আপনি দান করলেন, এই যে আপনি আপনার মাঠের ভিতরে আলু রোপণ করলেন, গম রোপণ করলেন, এই যে আলু বলেন, গম বলেন, ধান বলেন, যে জায়গার ভিতরে যে জায়গার ভিতরে এক মণ আলু হতো, সেই জায়গার ভিতরে পাঁচ মণ আলু আল্লাহ দিচ্ছে। ভাই, কিসের মাধ্যমে এইগুলো? এই রাতের বেলা ছোট্ট বাচ্চাগুলো তাহাজ্জুদের নামাজ পড়ে আর কোরআনে কারিম তেলাওয়াত করে আমার রবের কাছে দোয়া করে, হে আমার যুবক ভাই, আর রবের কাছে দোয়া করার কারণে আল্লাহ এদের বরকতে, এইগুলোর বরকতে, এই তাহাজ্জুদ পড়নেওয়ালার বরকতে, যারা রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়ে, এদের দোয়ার উসিলা করে আল্লাহ আমার ক্ষেতের ভিতরে পাঁচ মণ আলু দিচ্ছে, আমার আপনার ক্ষেতের ভিতরে পাঁচ মণ ধান দিচ্ছে, পাঁচ মণ গম দিচ্ছে। হে যুবক ভাই, আজকে সব কিছুই ছোট্ট বাচ্চাগুলো কোরআন শরীফ তেলাওয়াতের বরকতে আল্লাহ এত নিয়ামত আমাকে আপনি খাওয়াচ্ছে, কিন্তু আজকে এত নিয়ামত খাওয়ার পরেও কিন্তু আজকে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। হে আমার যুবক ভাই, একটু চিন্তা করো, ছোট ছোট বাচ্চাগুলো তাহাজ্জুদের নামাজ পড়ে কান্না করছে, আর তুমি তোমার যৌবন পাওয়ার পরে আমার রবকে তুমি চিনতেছ চিনতেছ না। আল্লাহর কাছে একটু দোয়া করো, হে আল্লাহ, আমার যৌবনকে যেই কাজে লাগাইলে আপনি খুশি খুশি হবেন, আপনার রসুল খুশি হবে, সেই কাজে আমার যৌবনকে লাগানোর তুমি তৌফিক দাও। হে যুবক ভাই, একটু আল্লাহর কাছে দোয়া করো ভাই, যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, যদি জান্নাত পেতে চাও, হে যুবক, এই জান্নাতগুলো আল্লাহ আমাদের জন্য রেখেছে। আমাকে আপনাকে জান্নাত দেওয়ার জন্য আল্লাহ বলতেছে, বান্দা তুমি জান্নাত তোমাকে দেওয়ার জন্য আমি জান্নাত বানিয়েছি। এই জান্নাতগুলো আমার জন্য রাখিনি, এই জান্নাতগুলো আমার জন্য রাখিনি, এই জান্নাতগুলো তোমাকে দেওয়ার জন্য এই জান্নাতগুলো আমি বানাইছি। আমি জান্নাতের ভিতরে কত নিয়ামত আমি রাখছি তোমার জন্য হে বান্দা, কিন্তু আজকে তুমি দুনিয়াতে গুনাহ করছো। যদি দুনিয়াতে ভাই গুনাহ করি আমি আর আপনি, জান্নাত তো দূরের কথা, জান্নাতে ঘ্রাণও পাবো না, জান্নাতের ঘ্রাণও পাবো না।
হে যুবক ভাই, গুনাহ ছেড়ে দাও ভাই, নেক আমল করার চেষ্টা করো, চেষ্টা করো কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়। হে যুবক ভাই, আমার আপনার মা বাবা, জি মা বাবা আমাকে আপনাকে চেষ্টা করছি, মেহনত করছি আমার সন্তান কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, আমার সন্তান কিভাবে জান্নাত পাবে, এটার জন্য মা ফিকির করছে, দোয়া করছে, আল্লাহ আমার একটা সন্তানকে কোরআনের হাফিজ বানাও, আমার একটা সন্তানকে কোরআনের আলেম বানাও। হে যুবক ভাই, হে আমার যুবক ভাই, কত মায়ের সন্তানকে মাদ্রাসায় দিয়েছে, কত মায়ের সন্তানকে মাদ্রাসায় দিয়েছিলেন, কিন্তু আজকে সেই মা বাবার কথা না মানার কারণে, মা বাবার সাথে বেয়াদবি করার কারণে সেই সন্তানগুলো রাস্তায় ঘুরছে, প্রস্রাব করছে, প্রস্রাব করতেছে, যেখানে প্রস্রাব করতেছে সেখানে প্রস্রাব করতেছে আর সিগারেট খাইতেছে, যেখানে মন চায় সেখানে সিগারেট খাইতেছে, দাঁড়ায় প্রস্রাবও করতেছে, আবার এক হাত দিয়ে সিগারেট টানতেছে। হে যুবক ভাই, যে সিগারেটটা খাচ্ছ তুমি, আজকে যদি তুমি ইচ্ছে করো যে আজকে থেকে তুমি সিগারেট খাবে না, তাই তুমি করতে পারবে। বলতেছিলাম যে মা এবং বাবা একটা সন্তানকে কত চেষ্টা করে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য, জাহান্নাম থেকে আগুন থেকে বাঁচানোর জন্য। আমার সন্তানটা যদি আমি মাদ্রাসায় দিই তাহলে আমার সন্তানটা জাহান্নামের আগুন থেকে বাঁচবে, আমার সন্তানটা জাহান্নামের আগুন থেকে বাঁচবে। হে যুবক ভাই, মা এবং বাবা চেষ্টা করছি আমার সন্তানটা কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচবে, এই জন্য ভাই মাদ্রাসায় আমাকে আপনি কি দিয়েছি। কিন্তু আজকে যে যুবকগুলো, যে ভাইগুলো আমার মা বাবা মাদ্রাসায় দিয়েছি, সেই ছেলেগুলো আবার মাদ্রাসার থেকে মাদ্রাসায় পড়াশোনা বাদ দিয়ে বাদ দিয়ে এমন একটা অবস্থা হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্তান সেই ছেলেগুলো সিগারেট খাইতেছে, আবার প্রস্রাবও করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এজন্য আমি বলবো, হে আমার যুবক ভাই, তোমার মা এবং বাবা তোমাকে মাদ্রাসায় দিয়েছিল, তোমার জান্নাত তুমি কিভাবে পাবে, জাহান্নাম থেকে তুমি কেমনে বাঁচবে? হে আমার যুবক ভাই, আজকে তোমার মা তোমাকে জান্নাত থেকে, তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করছে, চেষ্টা করার জন্য চেষ্টা করতে যেয়া তোমাকে মাদ্রাসায় দিল।
আজকে তুমি পড়াশোনা বাদ দিয়ে তুমি এমন হইলে, তুমি আজকে রাস্তায় ঘুরতেছো, সিগারেট খাইতেছো, আবার দাঁড়িয়ে প্রস্রাব করতেছো। হে আমার যুবক ভাই, আজকে দেখো, একদিন তুমি বুঝবে তুমি সন্তানের বাবা হবে, কিন্তু ওই দিন তুমি যতই আফসোস করো আর কোনো কিছুই তোমার কাজে আসবে না। চেষ্টা করবে আমি কি করলাম, আমার মা আমাকে মাদ্রাসায় দিয়েছিল, যদি মাদ্রাসায় আমি পড়াশোনা করতাম তাহলে তো আজকে আমি অনেক বড় আলিম হইতে পারতাম, মাদ্রাসায় পড়াশোনা করতাম আমি আশরাফ আলী থানভী হতে পারতাম, আমি হুসাইন আহমদ মাদানী হইতে পারতাম, আমি মুফতি আমিনী হতে পারতাম, যদি মাদ্রাসায় হতে পারতাম। আজকে আমি মুফতি আমিনী হতে পারতাম, আজকে আমি আজিজুল হক সাহেব হতে পারতাম মাদ্রাসায় যে পড়তাম। আজকে আমার অবস্থা কেমন, দাঁড়িয়ে প্রস্রাব করতেছি, আবার রাস্তায় ঘুরতেছি, সিগারেট খাইতেছি। হে আমার যুবক ভাই, দেখো আজকে তোমার মতো আমার মতো কত যুবক হঠাৎ করে মৃত্যু, মৃত্যুর ঘন্টা বেজে গেল, কবরের যাত্রী হয়ে গেছে। কিন্তু আমি প্রত্যেকটা ভাইদেরকে বলবো, হে আমার যুবক ভাই, গুনার কাজ ছেড়ে দাও, একটু আল্লাহকে ভালোবাসো, একটু আল্লাহকে মহাব্বত করো, করা শিখো, আল্লাহকে মহাব্বত করো। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, যদি জান্নাত পেতে চাও, হে যুবক, আজকে আমার আল্লাহ আপনার আল্লাহ, আমার আপনার আমার এবং আপনার আল্লাহ আমার জন্য কি করছি, এত সুন্দর জান্নাত বানাইছি, এজন্য আমাকে আপনাকে জান্নাত দেওয়ার জন্য, আমার আল্লাহর জন্য জান্নাত না, আমার জন্য আপনার জন্য আল্লাহ জান্নাত রেখেছে। কিন্তু সেই জান্নাত পেতে গেলে আমার আপনার গুনার কাজ ছাড়তে হবে, বেশি বেশি নেক আমল করতে হবে।
সংক্ষিপ্ত করে আনে দেখো।
এই জন্য প্রিয় ভাই বন্ধুগণ, আমি প্রত্যেকটা যুবক ভাইদেরকে বলবো, হে আমার যুবক ভাই, এই যৌবন দিয়া তুমি নেক আমল করো, এই যৌবন পাওয়ার পরে তুমি গুনাহ করিও না, এই যৌবন পাওয়ার পরে তুমি মিথ্যা কথা বলিও না, এই যৌবন পাওয়ার পরে তুমি কি করিও না, রাতের বেলা তুমি গান শুনিও না। হে আমার যুবক ভাই, এই যৌবন পাওয়ার পরে তুমি তোমার মা বাবাকে কষ্ট দিও না। হে যৌবন, হে আমার যুবক ভাই, এই যৌবন পাওয়ার পরে তুমি মুরব্বীদের কষ্ট দিও না, মুরব্বীদের সাথে বেয়াদবি করিও না, মানুষের উপরে জুলুম করিও না, মানুষের উপরে অত্যাচার করিও না। হে আমার যুবক ভাই, আমি প্রত্যেকটা যুবক যুবকের হাতে ধরে আমি বলছি, প্রত্যেকটা যুবকের আমি পায়ে রেখে, আমার হাতগুলো আমি পায়ে রেখে বলতেছি, হে আমার যুবক ভাই, গুনার কাজ ছেড়ে দাও। যদি জান্নাতের মেহমান হতে চাও, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, হে আমার যুবক ভাই, সমস্ত গুনাহের কাজ থেকে দূরে সরে যাও, সমস্ত গুনাহের কাজ তুমি ছেড়ে দাও। হে আমার যুবক ভাই, আজকে আমার কত লক্ষ লক্ষ যুবক আছে, যে আমার যুবক ভাইগুলো এখনো বিয়ে শাদী করে নাই, যে আমার যুবক ভাইগুলো এখনো পর্যন্ত বিয়ে শাদী করে নাই। কিন্তু আমি প্রত্যেকটা আমার যুবক ভাইকে বলবো, এই যে অবৈধভাবে যে সম্পর্কগুলো করছো, অবৈধ অবৈধভাবে মেয়েদের সাথে কথা বলছো, একটা মেয়ের সাথে তুমি বিবাহ না করিয়া কথা বলতেছো, তোমার গুনাহ হচ্ছে, তোমার গুনাহ হচ্ছে। হে আমার যুবক ভাই, আজকে আমার যুবক ভাইরা ফেসবুকে বলতেছে, ফেসবুকে মেয়ে চা, ফেসবুকে বউ চা। আমি প্রত্যেকটা যুবক ভাইকে বলবো, হে যুবক ভাই, আজকে যে সমস্ত আমার যুবক ভাইরা ফেসবুকে বউ চাচ্ছ, নেককার মহিলা চাচ্ছ, আমি বলবো যদি কোনো আল তোমরা যদি কোনো যুবক যদি আল্লাহর কাছে ছাড়া যদি অন্য দুনিয়ার কোনো দুনিয়া দুনিয়ার ভিতরে কারো কাছে যদি কোনো জিনিস চাই, যদি দুনিয়ার যদি ফেসবুকে তুমি যদি নারী চাও, আমার আল্লাহর কাছে না চেয়ে, আমার আল্লাহর কাছে না চেয়ে যদি তুমি দুনিয়ার মানুষের কাছে নারী চাও, তাহলে কিন্তু তুমি নারী পাবে না, নেককার নারী পাবে না। কারণ আমার আল্লাহর কাছে ছাড়া যদি অন্য কারোর কাছে যদি তুমি কোনো জিনিস আশা করো, তাহলে তুমি আল্লাহর কাছে আশা করা ছাড়া অন্য কারোর সাথে কারো কাছে আশা করলা দুনিয়াতে, আমার আল্লাহর কাছে আশা বাদ দিয়া দুনিয়ার মানুষের কাছে আশা করলে তো আশা করলে না, বরং তুমি শেখা কায়া বেকা হয়ে গেলে।